নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Sankardev কলাক্ষেত্রে আদর্শ বিদ্যালয়ের অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেকেই নিজে প্রশ্ন করে বক্তৃতায় বলেছেন যে ধনীরা ইংরেজি মাধ্যমে এবং গরিবরা কেন অসমিয়া মাধ্যমে পড়বে, সে নিয়ে তিনি ভেবে পান না, কুলকিনারা পান না যে অসমের সমাজ ব্যবস্থায় এই ধারণাটা কেন গেড়ে বসল। এ নিয়ে বক্তৃতা করে রীতিমতো ধনী ব্যক্তিদের কাছে প্রত্যাহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যেহেতু তার সরকারের দায়িত্বে রয়েছে শিক্ষা বিভাগ, তাই শিক্ষার ব্যবস্থায় কেন এমন বৈষম্য সেটাই কিন্তু তিনি বোঝাতে চাইলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এ নিয়ে বৈঠকে তিনি আরও বলেছেন যে তার সরকার আদর্শ বিদ্যালয় 126টি বিধানসভা আসনে প্রতিষ্ঠিত করবেন, যাতে সিবিএসই পাঠ্যক্রমে ছাত্ররা পড়তে পারেন, অর্থাৎ গরিবরাও পড়তে পারেন সে নিয়ে। কিন্তু সেটা তো সমস্যার সমাধান নয়, কেননা কয়েক বছর আগে বা দু এক বছর আগে আমরা দেখতে পেয়েছি যে 2023 সালেই সম্ভবত স্কুল মাধ্যমে ষষ্ঠ শ্রেণী থেকে ইংরেজি মাধ্যম করার প্রস্তুতি নিয়েছিল অসম সরকার। অর্থাৎ বিজ্ঞান এবং অঙ্ককে ইংরেজি ভাষায় পরিবর্তন করা, সে নিয়েই রাজ্যে দেখতে পেলাম অনেক ডামাডোল হয়েছে, অনেক চিৎকার চেঁচামেচি হয়েছে। অর্থাৎ মাতৃভাষার মাধ্যমগুলোর বিদ্যালয়ে ইংরেজি ছাড়া আর কোনো বিষয় যাতে ইংরেজি মাধ্যমে না হয় সেটা নিয়ে হইচই হয়েছিল, এমনকি অনেক ছাত্র সংগঠন পর্যন্ত হইচই করেছিল। এ নিয়ে অবশ্য হিমন্ত বিশ্ব শর্মা কঠোর অবস্থানে ছিলেন, সেটা তিনি করে দেখিয়েছেন এবং সেটা জারি রেখেছেন। কিন্তু তার প্রশ্নটা এটা ছাড়াও রয়েছে যে অসমের সমাজে কেন ধনী ব্যক্তিদের সন্তানরা ইংরেজি মাধ্যমে এবং গরিব ব্যক্তিদের সন্তানরা অসমিয়া মাধ্যমে লেখাপড়া করবেন। অসমিয়া একটা প্রতীক, আসলেই মাতৃভাষার মাধ্যমে কেন গরিব ছাত্রছাত্রীরা লেখাপড়া করবেন, এটাই কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। সত্যিই তো এই বৈষম্যটা কেন সমাজে ধারণা তৈরি হলো? আসলে সমাজে এসব ধারণা তৈরি হয়নি, তৈরি হয়েছে এই কারণেই যে সমাজে যত আর্থিক বৈষম্য প্রকট হয়েছে ততই কিন্তু এই ধারণাটা বদ্ধমূল হয়েছে। যেহেতু সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রাইভেট স্কুলের সংখ্যাও বেড়েছে এবং সেই প্রাইভেট স্কুল সাধারণত ইংরেজি মাধ্যমের হয়েছে। তাই আর্থিক সম্পন্ন প্রতিটা ব্যক্তি নিজেদের সন্তানকে ভালো স্কুলে পড়ানোর জন্য এবং গাইড দিয়ে পড়ানোর জন্যই প্রাইভেট স্কুলে পড়ান এবং ইংরেজি মাধ্যমে পড়ান। আর যারা পারেন না নিজেদের সন্তানকে আর্থিক দিক দিয়ে ভালো স্কুলে পড়াতে, তারাই কিন্তু সরকারি মাধ্যমে দেন। কিন্তু অসম সরকার লাগাতার চেষ্টা করে যাচ্ছে, এমনকি হিমন্ত বিশ্ব শর্মাও চেষ্টা করছেন, যার কারণেই ষষ্ঠ শ্রেণী থেকে বিজ্ঞান এবং অঙ্ককে ইংলিশ ভাষায় রূপান্তর করে চেষ্টা করছেন যাতে ছাত্রছাত্রীরা ইংরেজিতে দক্ষ হয় এবং ভবিষ্যতে যখন নিজের চাকরি জীবনে প্রবেশ করবেন তাতে যাতে অন্যান্য ছাত্ররার সঙ্গে প্রতিযোগিতায় গিয়ে আত্মবিশ্বাসের দিক দিয়ে পিছিয়ে না পড়েন, সেটাই কিন্তু মুখ্যমন্ত্রীর ইচ্ছা এবং সেটাই করেছেন। তবুও কিন্তু মুখ্যমন্ত্রীর কথাটা বারবার মনে হয়, যার কারণে তার কাছ থেকে মাঝে মাঝে এভাবে ইংরেজি মাধ্যম এবং মাতৃভাষা মাধ্যম নিয়ে প্রশ্নটা এসে, যার কারণেই রবিবার শঙ্করদেব কলাক্ষেত্রে ফের কথাটা উল্লেখ করলেন। এ নিয়ে যেহেতু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা চেষ্টা করেছিলেন, কিন্তু ছাত্র সংগঠন সহ অনেক মানুষ এ নিয়ে প্রতিবাদ করেছিলেন। কিন্তু যদি আমরা একটু বিশ্লেষণ বা তলিয়ে দেখি, তাহলে দেখা যাবে যে যারা প্রতিবাদ করছিলেন যে মাতৃভাষা মাধ্যমে কখনো ইংরেজি ঢুকিয়ে এভাবে মাতৃভাষা বিলুপ্ত করা ঠিক নয়, তাদের বেশিরভাগ সন্তান কিন্তু ইংরেজি মাধ্যমে, তাদের সন্তান মনে হয় না যে বাংলা মাধ্যমে রয়েছে। এর কারণ হলো যে যারা প্রতিবাদ করছে নিশ্চিতভাবেই তারা প্রতিবাদী সত্তা এবং অগ্রগণ্য ব্যক্তি, এবং অগ্রগণ্য ব্যক্তি হিসেবে তারা নিজেদের সন্তানকে নিশ্চিতভাবেই ইংরেজি মাধ্যমে ভর্তি করছেন। অর্থাৎ তাদের নিজেদের সন্তানকে ইংরেজি ভাষায় দক্ষ করছেন, মাতৃভাষায় দক্ষতা তাদের তেমনভাবে নেই, অথচ তারাই মাতৃভাষার জন্য প্রতিবাদ জানাচ্ছে অসম সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে। কেন? গরিবের সন্তানরা যাতে ইংরেজি মাধ্যমে পড়তে না পারে, এটাই কি উদ্দেশ্য? নিশ্চয়ই এটা উদ্দেশ্য নয়, যে তাদের উদ্দেশ্য মাতৃভাষার ভালোবাসার প্রতি। কিন্তু যদি সত্যিকার অর্থেই যেসব প্রতিবাদী সত্তা এভাবে কংগ্রেস সরকারের সরি অসম সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানান, তাহলে নিজের সন্তানকে কেন মাতৃভাষা দিয়ে মাতৃভাষা রক্ষার কাজটা চালান না? তাহলে গরিবের বাচ্চার মাতৃভাষা রক্ষা করবে আর নিজের সন্তানকে দিয়ে মাতৃভাষা রক্ষার দায়িত্ব কি তাদের নয়? নিজের গড়েই তারা মাতৃভাষা রক্ষা করে না, তারা মাতৃভাষা রক্ষার জন্য গরিবের সন্তানদের দিয়ে মাতৃভাষা রক্ষা করতে চায়। এটাই তো বোঝা যাচ্ছে। এটা আশ্চর্যজনক লাগছে না? এটাই কিন্তু মূল কারণ। আর আসলেই হয় মুখ্যমন্ত্রীর কথা ধরে, কথার সূত্র ধরে যদি বলতে হয় যে একটাই সমাধান হয়, সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি মাধ্যমে, প্রাইভেট স্কুলের ইংরেজি মাধ্যমের মতো ইংরেজি মাধ্যম করা হোক, না হলে সমস্ত প্রাইভেট স্কুল তুলে দিয়ে আরও বেশি করে সরকারি স্কুল চালু করা, যাতে সব স্কুলেই মাতৃভাষা পড়ানো হয় এবং আন্তরিকতার সঙ্গে পড়ানো হয়। আর না হলে সরকারি স্কুলগুলোকে মাধ্যম বদলিয়ে ইংরেজি ভাষায় করা এবং তাতে যাতে সিলেবাসটা ভালো হয় সেটার গুণমান যাচাই করে সিবিএসইর আদলে পাঠ্যক্রম স্কুলগুলোতে তৈরি করা, অবশ্যই মাতৃভাষা রেখে। না হলে এভাবে আর্থিক বৈষম্যের সঙ্গে সঙ্গে শিক্ষার ক্ষেত্রেও বৈষম্যটা থেকে যাবে। অর্থাৎ যারা আর্থিকভাবে সম্পন্ন, নিজেদের ছেলেমেয়েদের ইংরেজি মাধ্যমে প্রাইভেট বিদ্যালয়ে পড়াতে পারবেন, তারা কিন্তু সেটাই করবেন। আর যারা পারবেন না, তারা কিন্তু সরকারি স্কুলে পড়াবেন। এবং সরকারি স্কুলে যে শিক্ষকদের পড়ানোর একটা অনীহা রয়েছে, সেটার শিকার হবেন গরিব ছাত্রছাত্রীরা এবং প্রতিযোগিতার বাজারে ভবিষ্যতে আত্মবিশ্বাসে দুর্বল হয়েই এগোবেন এবং নিজের কর্মজীবনে সেভাবেই ভবিষ্যৎ জীবন দুর্বল হবে। মুখ্যমন্ত্রী এতটুকু যখন ভাবতে পারছেন, অবশ্যই সেটুকু ভাবনা আরও বিস্তৃতভাবে করা উচিত, যাতে প্রাইভেট স্কুলের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি স্কুলের পাঠ্যক্রম সেভাবে চালু করা যায় এবং প্রাইভেট স্কুলের যে পঠন পাঠন এবং যেসব পরিকাঠামো এবং পরিচালনা হয় সেসব যাতে সরকারি স্কুলগুলোতে চালু করা যায় সে নিয়ে অবশ্যই ভাবা উচিত। যেহেতু তিনি এতটুকু ভাবতে পারছেন, আশা করি যে সরকারি স্কুলগুলোকে প্রাইভেট স্কুলের সঙ্গে সমতুল্যভাবে চালানো যায় কিনা সেটা অবশ্যই খতিয়ে দেখবেন। যেহেতু গুণোৎসব আয়োজিত হয় প্রতি বছর, সেই গুণোৎসবেই এই কাজটি করে নেওয়া যেতে পারে যে প্রাইভেট স্কুলের সঙ্গে সমান তালে সরকারি স্কুলগুলো পঠন পাঠন এবং পরিচালনার ক্ষেত্রে দেওয়া যায় কি না। না হলে কিন্তু তার মনে বারবার সেই বৈষম্যটা মনে আসবেই এবং এভাবেই প্রতিটি সভায় তাকে বলতে হবে শিক্ষার যে কোনো অনুষ্ঠানে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।